আসসালামু আলাইকুম। তো খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জারা ওয়ান হাইব্রিড একটি ঘাস শীতকালে যেটা রোপণের সময় এখন চলতেছে। তো ভিউয়ার্স, সকলে জানে আমি জিরো সাইজের খড় সারা বাংলাদেশে দিয়ে থাকি। অনেকেই জানে না আমি ঘাসের কাটিং দিয়ে থাকি, আবার অনেকেই জানে। তো ভিউয়ার্স, এই মৌসুমে, শীতের মৌসুমে যারা ওয়ান হাইব্রিড ঘাস কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি চলছে। তো এজন্য অনেকে জানে না আমি কাটিং দিয়ে থাকি, অরিজিনাল পরিপক্ক কাটিং। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কীরকম সাদা, আর যারা ওয়ান হাইব্রিড কিন্তু সাদাই হয়, যেটা আঠারো বিশ ফিট লম্বা। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে অবশ্যই অন্যখানে হয়তো প্রতারিত হবেন, তাই যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো কাটিং পাবেন, কাটিংয়ের মধ্যে কোনো ভুল থাকবে না, সবগুলোই গাঁজা বের হবে। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কাটিং কিভাবে করা হচ্ছে, কিভাবে কাটিং, কয় গিটের কাটিং দিয়ে থাকি, এটাও আপনারা দেখতে পারবেন। ভিডিও পুরোটাই দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, আর ভিডিওটা পুরোটাই অবশ্যই দেখবেন কিভাবে কাটিং করা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের মধ্যে এখানে রাখলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন।
জ্বালিয়ে গেল রে, জ্বালিয়ে গেল।
আজও ঘাস কাটে একটু বাদ দেখি।
হুম।
না কাটি ফেলি।
কাটিংগুলো হয়েছে একটা সমস্যা।
এখন ভালো।